ভালো টাকা পুঁজি হইলে তো মুদি মুদি দোকান করা যায়।
কিরকম ব্যবসা বলেন? মুদি দোকানের সিস্টেম। ইনশাল্লাহ দেখে আল্লাহ তাআলা কি করে। হ্যাঁ, এটা রাখেন আপনি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, আপনার নাম কি?
মোহাম্মদ ইদ্রিস আলী।
ইদ্রিস আলী। এই যে আমি দেখতেছি আপনার এক পা নাই, এক হাত নাই, আপনি দিব্যি লাঠি ছাড়া এইভাবেই কি নামাজ পড়েন গিয়ে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে, হ্যাঁ আল্লাহ এইভাবে পড়ে, মানুষ স্বাভাবিক মানুষের মতো পড়ি। হ্যাঁ, দাঁড়াইয়া রুকু সিজদা সব করতে পারে, কোনো সমস্যা নেই।
স্বাভাবিক মানুষের মতো সব করতে পারেন। তো আপনার এটা কিভাবে হয়েছিল চাচা?
কারেন্ট অ্যাক্সিডেন্ট 86 ইংরাজিতে
1986। হ্যাঁ, তার কিভাবে?
কারেন্টে মেন তার ছিঁড়া রোড উপরে গেছিলো, ওই তারও লেগে গেছিলাম, পরে হাত দিয়ে দৌড়ে গেছিলাম সারানোর জন্য, পরে হাতও লেগে গেছিলো।
পরে
পরে এই অবস্থা মেডিকেল নেওয়ার পর 1.5 লক্ষ ট্রিটমেন্ট নেওয়ার পর 3 মাস ভালো আছিলাম।
পরে
3 মাস পরে হাড্ডির ভিতরে যে ক্যালসিয়াম এটা নষ্ট হয়ে গেছে, পরে আবার কাটানো হয়েছে, কাটানোর পরে ভালো আছিলাম, আবার কাটা লাগছে, 3 বার কাটা লাগছে,
তিনবার। আহারে, এখন একেবারে এই হাতটা আর কোন পাউটা,
একবার লেভেল করে দেওয়া লাগছে। ডাইন পাও এক সাইড, পুরো এক সাইড।
এই যে এই পাউটা আর এই হাতটা একেবারে কাইটা ফেলাই দিচ্ছে। হ্যাঁ, আগে তো আপনি একজন সুস্থ সবল মানুষ ছিলেন, তাই না?
হুম, হ্যাঁ, এই যে ক্লাস 2-তে পড়তাম, 7-8 বছর বয়স ছিল।
টুতে পড়তেন, ক্লাস টুতে।
হ্যাঁ
এই কারেন্টে আপনার কি জীবনটা। আমি সিএনজি দিয়ে যাইতেছিলাম, আপনার দেখে আমি সিএনজি থেকে নাইমা গেছি।
হ্যাঁ,
আপনি যে দেখতেছি এক পা নাই, লাফায় লাফায় মসজিদের দিকে যাচ্ছেন, বা নামাজ পড়তে কোনো অসুবিধা হয় আপনার?
না না না, নামাজ পড়তে কোনো অসুবিধা আমি স্বাভাবিক মানুষের মতো যেভাবে স্বাভাবিক মানুষ পড়ে ওইভাবে আমি পড়তে পারি।
নামাজ কিভাবে পড়েন আপনি? হ্যাঁ, ওইভাবে গিয়ে মসজিদে নামাজ পড়তে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পড়ায়।
আল্লাহ পড়াই। মাশাল্লাহ মাশাল্লাহ। তো কখন বের হইছেন আজকে?
আচ্ছা, বাইরে সে 11টার দিক দিয়া এমনি বিক করি।
তো এখন করেন কি? বিট করেন?
হ্যাঁ,
এরপরে?
এরপরে এইটা দিয়ে ফ্যামিলি চালাইতে হয়, এত তো কর্ম করে খাওয়ার মতো শক্তি নেই আমার, কারণ এক হাতে কোন হাত পাওয়া ছাড়া তো কোনো কাজ করা যায় না।
হুম,
অনেক মানুষও বলে যে কাজ করে খাইতে পারো না, কাজ করবো কিভাবে? মনে করেন এক হাতে এক পাও ছাড়া, হাত পাওয়া ছাড়া কি কাজ করা যায়?
না,
কারণ একটা পান বানতে গেলেও 2 হাত লাগে, কারণ এক হাতে পান দিতে গেলে আরেক হাতে বাইন্দা দিতে গেলে অনেক 2 হাত লাগে। একটা যে কোনো সবজির ব্যবসা করতে গেলেও 2 হাত লাগে, কারণ একটা পলিথিনও মাল তুলতে গেলে 2 হাত লাগবো।
জি।
এক হাতে সবজি ধরবেন না, মালই দিবেন।
আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
ছেলে মেয়ে 3 জন, 2 ছেলে 1 মেয়ে।
তারা কি করে?
বড় ছেলে 8-এ পড়ে, মেয়ে 5-এ পড়ে, আর ছোট এক ছেলে।
আপনি বর্তমানে থাকতেছেন কোথায়? সিলেট রিকাবি বাজার, ওইদিকে কি বাসা নিয়ে থাকেন?
রিকাবি বাজার বাসা নিয়ে থাকি।
ও, তো আপনার এই যে মানুষের কাছে সাহায্য নিয়ে চলেন, এটাই আপনার একমাত্র আয়ের উৎস, এছাড়া তো আর কিছু নাই।
হ্যাঁ মানুষের কাছে। হ্যাঁ হ্যাঁ, এই অবলম্বন। না না না,
ও আচ্ছা আচ্ছা। তো কেমন হয় আপনি যদি ইয়ে করেন?
এটা হয়ে যায় কোনোদিন 500-600 700 টাকা 800 টাকা হয়, কোনোদিন 1000 টাকা হয়, কোনোদিন আমার মনে করো 300-400 টাকা হয়।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
আল্লাহ পড়ায়, চেষ্টা করে আল্লাহ।
পাঁচ ওয়াক্তই পড়তে পারেন?
মিস টিস হয় মাঝে মাঝে যদি হয় আর?
এটা মিস তো মনে করুন হয়, কিন্তু এটা মিথ্যা কথা বলা যাবে না, কারণ কি তার জন্যে নামাজ তো হইলো এক সময় দেখা গেছে যে মাগরিবেরটা কিংবা ফজরেরটা বেশিরভাগ মিস হয়।
না, নামাজ নিয়ে। মাগরিবেরটা ওই সময় কি করেন মাগরিবের সময়?
না, এই সময় মনে করে দেখা গেলো এক সময় গাড়ি চড়ে পেলাম, তখন নামাজ পড়তে পারলাম না টাইম মতো, পরে বাসায় গিয়ে আর কি পড়তে হয়।
ও, এই যে আপনি দাঁড়ায় আছেন 3-4 মিনিট, আপনার কষ্ট হচ্ছে? এক পায়ে।
এক জায়গায় তো দাঁড়াই থাকা তো বেশি কষ্ট হয়, কারণ লাফাই লাফাই গেলে জিরাইতে হয়, জিরে জিরে পরে এ করে।
আর যেইভাবে লাফায় লাফায় যান, জিরায় জিরায় হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা পড়ছে।
ফুলবাড়িয়া। ও, ফুলবাড়িয়া কোথায়?
কয়েসতলা।
ও, ওইটাই আপনার জন্মস্থান। আপনার কষ্ট হয় নাই? আপনি কি ব্যবসা ট্যাবসা করার ইচ্ছা আছে?
আছে
হ্যাঁ, কি ব্যবসা করার ইচ্ছা?
ভালো টাকা পুঁজি হইলে তো মুদি দোকান করা যায়।
কিরকম ব্যবসা বলেন? মুদি দোকানের সিস্টেম। ইনশাল্লাহ দেখি আল্লাহ তাআলা কি করে। হ্যাঁ, এটা রাখেন আপনি, ঠিক আছে? ইনশাল্লাহ আপনার আমার নাম্বার আছে না, কথা হবে সবসময় আপনার সাথে, খোঁজখবর নিব আপনার আমি, ঠিক আছে?
হুম, আচ্ছা
আর আমি দেখি কি করতে পারি আপনার জন্য ইনশাল্লাহ। উপরে আল্লাহ, নিচে আমি, দেখি কতটুকু করতে পারি। হ্যাঁ, দোয়া রইল আপনার জন্য, আল্লাহ আপনাকে ভালো রাখুক চাচা।
আচ্ছা
আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ওকে।